Hello everyone, this is Maruf, welcome to my another video. Guys, আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম, ব্যস্ততার কারণে আর কি blog ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে আমরা যাব বরিশালে চলে এসেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাজী কাচ্চি ঘর। তো সেইখানে ওপেনিং উপলক্ষে 30% ডিসকাউন্ট থাকছে 3 দিন, 7, 8, 9। তা আজকে আমরা যাব লাস্ট ডেতে। তো চলেন গাইস, অনেক মজা হবে, আশা করি তাদের খাবারটা ভালো হবে। তো গাইস চলেন।
তো গাইস আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আর এখান থেকে আমার সাথে অ্যাড হয়ে গেছে আমার একটা ফ্রেন্ড। তো আমরা দুজন মিলে ওখানে যাচ্ছি। যাওয়ার পথেই চোখে পড়লো রেস্টুরেন্টের পিছনে তাদের পাতিলে পাতিলে রান্নার কাজ চলছে। রেস্টুরেন্টের সামনে আসতেই দেখলাম প্রচুর পরিমাণে ক্রাউড। তো এর সাথে এটাই কাজ করলো মাথায় যে এখন ভিতরে কীভাবে ঢুকবো আর ভিতরে ঢুকে কীভাবেই বা সিট পাবো আর কীভাবেই বা খাবো, এইগুলো মাথায় কাজ করতে করতেই তারপর চিন্তা করলাম না যে কোনোভাবে ঠেলাঠেলি করে ঢুকতেই হবে। ঠেলাঠেলি করে মধ্যে প্রায় ঢুকেই গেছি, কারণ এখানে চুপ করে দাঁড়িয়ে থাকলে কিছু হবে না আর আপনাকে মধ্যে কেউ সিট দিয়েও যাবে না। তো যার কারণে ঠেলাঠেলি করে একেবারে মধ্যে ঢুকেই গেলাম। একটা টেবিলের পাশে কিছু সময় দাঁড়িয়ে আমরা সিটও পেয়ে গেলাম, কিন্তু কথা হচ্ছে সেইটা না, কথা হচ্ছে তাদের কাছ থেকে শুনলাম খাবার শেষ হয়ে গেছে এবং কাচ্চি আবার উঠতে প্রায় 30 মিনিটের মতন সময় লাগবে। তো এটা শুনে তো মন ভেঙে গেল এবং আমরা টোকেনও নিয়ে নিছি মানে পার্সেলের জন্য। তারা 30 মিনিটের কথা বললেও আমাদের কাছে খাবার আসতে আসতে 1 ঘন্টা ওভার হয়ে গেছে। খাবার টেস্ট এবং কোয়ান্টিটি ঠিক থাকলেও মাংসটা একটু শক্ত শক্ত ছিল। খাবার আমার পেট বললেও মন ভরেনি। আজকে এত পরিমাণে মানুষজন ছিল যার কারণে একটু ভালোভাবে খাওয়াও যায়নি। আমার ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করলাম, ওর কাছেও নাকি মোটামুটি ভালোই লাগছে। ও রেটিং দিয়েছে 10-এ 7। তাদের খাবারটা ঠিক থাকলেও তাদের কাস্টমার সার্ভিসটা আমার কাছে একটু ভালো লাগেনি। বিশেষ করে এই ব্যক্তি যে কিনা টাকা নিচ্ছিল এবং কাস্টমারদের টোকেন দিচ্ছিল এটা পার্সেলের জন্য, তারা পার্সেল দিতে ব্যর্থ হলে খাবার শেষ হয়ে গেলে কাস্টমাররা যখন টাকা চায় টোকেন নিয়ে, তো তখন তারা বলতেছে না, টোকেন একবার সেল হয়ে গেলে সেটা আর দেওয়া যাবে না, আপনারা পার্সেল দেন নয়তো টাকা দেন। একটা কাস্টমার কি আরো 2-3 ঘন্টা খাবারের জন্য এখানে বসে থাকবে?
পার্সেল লইছে এই সাইড দিয়ে, এখন বাইরেই যাইতে হবে বন্ধু।
পলিটিক্স।
আমরা সাকসেসফুল। কাকে
আমরা জীবন যুদ্ধে আরেকটু আগাই গেলাম এবং ক্রেডিট অবশ্যই গোস টু হচ্ছে যে আমাদের ভাইকে দেওয়া দেওয়া উচিত, যতই আমরা তাকে টিপস দেই না কেন, কিন্তু প্রচুর, কারণ টিপস দেওয়ার মতন অনেক লোক ছিল, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের জন্য ইফোর্টটা দিয়ে যে করলো এটা খুবই হ্যাটস অফ।
কাকে? হ্যাঁ, ওই বাইরে আমরা ইফোর্ট। অবশেষে আমরা বাসার রাস্তায় চলে আসছি। এখন আসরের আয়োজন দিচ্ছে। তো ওদের মূলত হচ্ছে আমার কাস্টমার সার্ভিসটা মোটেও ওইভাবে ভালো লাগে নাই, আর একজনের তো এই ভালোই লাগে না, ওইটা ম্যানেজার না, ম্যানেজার মনে হয় না, ক্যাশে বসছে।
ক্যাশে বসে।
তো আমার কাছে ওর মানে কাস্টমারকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করে সবাই, কিন্তু ওনার সার্ভিসটা ভালো লাগে না। তো এই আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।